6 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, 6 মিলি।
আচ্ছা, এটা 6 মিলি বানাইছে। আচ্ছা,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখান যে থিকনেসটা বোঝা যাবে যে কতটুকু থিকনেস।
জি জি জি,
আমি যদি আঙ্গুলের পাশে রাখি দেখতে পাবেন খুবই মোটা মানের কিন্তু প্লেট।
না না না, আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ 6 মিলি, হ্যাঁ জি।
আর আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটাও ভাইয়ের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে হাফ। আপনারা চাইলে যে কোনো সাইজের ভাই 3 ফিট 2.5 ফিট থেকে শুরু করে 3 ফিট 4 ফিট 5 ফিট 6 ফিট যে কোনো সাইজের গেট আপনারা নিতে পারবেন। তো কবজাগুলো দেখেন, অনেকেই একটাই কমপ্লেন থাকে যে ভাই এত হেভি গেট নিব, কবজাটা কেমন হবে?
অনেক মোটা মাশাআল্লাহ। হ্যাঁ জি,
হ্যাঁ, কবজাটা অবশ্যই আমরা বরাবর মতো মোটা দেই, যাতে কখনো লাইফ টাইমে যতদিন গেট আছে ততদিন ঝুলে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, না না, স্বাভাবিক ব্যাপার, কারণ এত ভারী একটা গেট ধরে রাখার জন্য এত মোটা কবজা না হলে হবে না।
হ্যাঁ, আর এদিকে কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে দিয়েছি।
আচ্ছা, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করছেন, এটা গ্যালভানাইজ না, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করছেন।
হ্যাঁ, অ্যাঙ্গেল না, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করে।
হ্যাঁ,
জনাব করিম ভাইয়ের বাড়িতে কক্স বাজার।
কক্সবাজার থেকে এটা অর্ডার আসছে,
হ্যাঁ, কক্স বাজার সাতকানিয়া থেকে। এই ভাই কিন্তু সৌদি প্রবাসী।
সাতকানিয়া থেকে, সৌদি প্রবাসী। এই গেটগুলা ফিটিং এর ব্যাপারটা কি কি করবেন?
ফিটিং সম্পূর্ণ ফ্রি, বলে fittings free, colour free, পরিবহনও ফ্রি।
Fittings free, মানে সবই ফ্রি এখন।
খালি অর্ডার করবে, ধরতে হবে না, ছুতে হবে না, তার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। ss এর দরজা, ss এর দরজা।
ss এর দরজা, ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখছেন রিফ্লেকশন দেখা যাচ্ছে এবং গ্লেজটা দেখেন।
হ্যাঁ,
এবং কাস্টমার ভাই একটু নামটা একটু দেখান যে কোন কোম্পানির শিট আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা আছে প্রিমিয়াম গ্রেড, এটা প্রিমিয়াম গ্রেডের পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই প্রিমিয়াম গ্রেড এবং স্টিলটেক কোম্পানি এবং ss এর চৌকাঠ, ss এর চৌকাঠ।
এটা ss এর চৌকাঠ। আচ্ছা,
আর এই ধরনের দরজা নিলে সারা জীবনে আর জং আসবে না, রং করার কোনো ঝামেলা নেই, শুধু লাগাবে আর ব্যবহার করবে।
হ্যাঁ জি জি,
রুইতন ক্রোজ ডিজাইন, বাইরে ফোন দিয়ে বলবে যে ভাই আমার রুইতন ক্রোজ ডিজাইনের ছবি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এইটা যদি নিতে চাই, এটা বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে।
বুঝবো কিভাবে?
হ্যাঁ, এই যে লেখা আছে, হাত দিলে অবশ্যই বাজবে, বিএসআরএম 415 গ্রেড 12 মিলি।
আচ্ছা আচ্ছা, এই যে বিএসআরএম, আচ্ছা 12 মিলি, হ্যাঁ
হ্যাঁ, এখানেও লেখা আছে বিভিন্ন জায়গায়, এই যে নিচে লেখা আছে।
মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ, একটা 20 ফিটে মালে প্রায় 4 থেকে 5 জায়গায় লেখা থাকে, দরকার নেই না, কারণ দূরের কাস্টমার যখন বিএসআরএম দেয় তখন কি হয় যে ভাই বিএসআরএমই তো দিছি, 12 মিলি দিছি, কোম্পানি লিখে দিছে 12 মিলি, তাহলে এটা নিয়ে আমার তর্ক বিতর্ক কখনো যেতে হয় না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারা বিএসআরএম ছাড়া সাধারণত কাজ করেন না? হবে না, রাইট।
এই গ্রিলগুলো খরচ পড়বে মাত্র 270 টাকা স্কোয়ার ফিট, চারপাশে অলিং করা।
আচ্ছা,
একটু চারপাশে অলিং করে দেখাই, এই যে ভিতরের অংশ। অনেকে বুঝে ভাই চারপাশ কীভাবে হয়, 1 2 3 4।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখতে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চমৎকার বেশ কিছু গেট আছে। অনেকে চাচ্ছিলেন যে এই ধরনের চমৎকার গেটগুলো কোথায় গেলে তৈরি করা যায় বা কোথায় গেলে আপনি তৈরি করতে পারবেন এবং কোথায় গেলে বিশ্বস্ত শোরুমটা কোথায়। আসলে অনেকে কিন্তু অনলাইনে ইদানিং প্রতারিত হচ্ছে এবং বিশ্বস্ত শোরুম খুঁজে না পাওয়ার কারণে ক্রয় করতে পারে না। সো আমরা চলে আসছি সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসে, আর আমাদের সাথে আছে সৌরভ ভাই। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সৌরভ ভাই অনেক বেশি ভালো আছি। তো সৌরভ ভাই দেখতে পাচ্ছি আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গেট তৈরি করে রাখছেন। সো
হ্যাঁ, এটা কিন্তু সব কি কাস্টমারের, আমার কোনো দোকানে কোনো কিছু না যে দোকানে একটা মাল বানিয়ে রাখলাম ওইটা দিয়ে রিভিউ করলাম, না, সব হচ্ছে কাস্টমারের এবং কোন মালটা কে অর্ডার করছে সবই বিস্তারিত ইনশাল্লাহ বলে দিব।
জি জি জি, না না না, আচ্ছা ইনশাল্লাহ শুনবো। তো সৌরভ ভাই, যদি কেউ চায় সরাসরি আপনার এই ওয়ার্কশপটা ভিজিট করতে চায়, তাহলে অ্যাড্রেস একটু বলে দেন না।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গিরচর মাহাদিনগরে, ঢাকা কামরাঙ্গিরচর মাহাদিনগরে। আপনারা ঢাকার ভিতরে ঢুকতে পারবেন, যারা মাওয়া হয়ে আসবেন বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে বেড়িবাঁধের রাস্তা আসছে এই রাস্তা হয়ে মাহাতাব পাম্পের সামনে নামবেন, উল্টো পাশে আমার কারখানা। এবং গাবতলী হয়ে যে মোহাম্মদপুর হয়ে যে রাস্তাটা বেড়িবাঁধের রাস্তাটা আসছে এই রাস্তা ধরেও আসতে পারবেন, মাহাতাব পাম্পের বিপরীতে আমাদের কারখানায়।
অনেক ধন্যবাদ। তাছাড়া সৌরভ ভাই, আমার কিন্তু অনেক ভিউয়ার্স আছে যে ঢাকায় আসতে পারে না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে থাকে। আবার অনেক ভাই আছে আমাদের কষ্ট করে আমাদের জন্য প্রবাসে বসে থাকে, প্রবাসে টাকা ইনকাম করে, কিন্তু তার বাড়ির জন্য চায় যে গেট তৈরি করবে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, এই যে তারা হচ্ছে যে নাম্বার আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে নাম্বার দুটায়।
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি,
তারা একটু শিওর নেবে যে আমার কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আমার প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, আসলে এটা ঠিক আছে কিনা তারপরে।
আচ্ছা
কারণ অনেকে যে অনেক সময় ফোন দেয়, ভাই আপনার কাছে তো দরজা অর্ডার দিয়েছি, আপনি কেন দরজা পাঠান না? সে ভাই আমার কাছে তো আপনি অর্ডার দেন নাই। তো সেক্ষেত্রে আমি একটু বলবো যে আমার প্রতিষ্ঠানের নাম কিন্তু এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেওয়া আছে।
আচ্ছা, প্রয়োজনে আরেকটা কথা ভিউয়ার্স আপনাদের সুবিধাতে বলে দেই, যেহেতু ইদানিং প্রতারণার হারটা অনেক বেড়ে গেছে, আপনি সরাসরি সৌরভ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা বলে তারপর আপনি যে কোনো অর্ডার করবেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে কথা বলবেন। এই ভাই কিন্তু আমার দোকানে আসে নাই, এর বাড়ি হচ্ছে শরীয়তপুর, এ আমার দোকানে আসে নাই।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই ভাই হচ্ছে দুবাইতে এখনও স্টিল আছে।
দুবাই থেকে।
হ্যাঁ, দুবাই থেকে তার বোনের বাসার জন্য সে দরজা জানালা সব কিছু তৈরি করে নিচ্ছে। হ্যাঁ, সে কিন্তু আমার প্রতিষ্ঠানে আসে নাই।
আচ্ছা,
আর এই পাশে দেখাচ্ছি যে আর একটা, সে হচ্ছে সেও দুবাই প্রবাসী, এই ভাইও কিন্তু আমার প্রতিষ্ঠানে আসে নাই।
জি। জি, আচ্ছা
হ্যাঁ, মাপ পাঠিয়ে দিয়েছে, আমরা দরজা কমপ্লিট করে নিয়েছি। আর ইতিমধ্যে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, আমরা আরো জানবো যে কিভাবে কি তৈরি করলো এবং কোথা থেকে কারা কি অর্ডার করতেছে। তো আজকের আকর্ষণটা দেখি শুরু করা যায় ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা প্লিজ।
তো বাইরে এই প্রথমে যদি এই গেটটা সম্পর্কে আলোচনা করি, এটা 6 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
অনেক সুন্দর একটি গেট। আচ্ছা, এটা 6 মিলি বানাইছে।
6 মিলি।
আচ্ছা,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখান যে থিকনেসটা বোঝা যাবে যে কতটুকু থিকনেস।
জি জি জি,
আমি যদি টাঙ্গুলের পাশে রাখি তো দেখতে পারেন খুবই মোটা মানের কিন্তু প্লেট।
না না না, আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ 6 মিলি, হ্যাঁ জি জি,
হ্যাঁ, এবং যে আউট ফ্রেম রয়েছে এখানে 1.5-3 গ্যালভানাইজ বক্স রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে গ্যালভানাইজ বক্স দেখাই, এবং এটারও রং ছাড়া দরজা আছে, সেটাও আমি এক পলক দেখিয়ে দেবো কাস্টমারদের।
আচ্ছা, হ্যাঁ আমি দেখছি একটা তৈরি হচ্ছে,
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ তৈরি হচ্ছে, ওটা তো কক্স বাজারে ভাই, কক্সবাজারে।
কক্সবাজার যাবে। আচ্ছা,
তো কবজাগুলো দেখেন, অনেকেই একটাই কমপ্লেন থাকে যে ভাই এত হেভি গেট নিব, কবজাটা কেমন হবে?
অনেক মোটা মাশাআল্লাহ। হ্যাঁ জি,
হ্যাঁ, কবজাটা অবশ্যই আমরা বরাবর মতো মোটা দেই, যাতে কখনো লাইফ টাইমে যতদিন গেট আছে ততদিন ঝুলে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, না না স্বাভাবিক ব্যাপার, কারণ এত ভারী একটা গেট ধরে রাখার জন্য এত মোটা কবজা না হলে হবে না।
হ্যাঁ, আর এদিকে কিন্তু 2 inch by 2 inch angle box করে দিয়েছি।
আচ্ছা, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করছেন, এটা গ্যালভানাইজ না, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করছেন।
হ্যাঁ, অ্যাঙ্গেল না, এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করেছি।
আচ্ছা,
আবার কেউ যদি বলে ভাই আমার গ্যালভানাইজ দেন, আমি গ্যালভানাইজ দেবো, সমস্যা নেই।
কিন্তু গ্যালভানাইজ যেহেতু এত ভারী থাকবে না।
গ্যালভানাইজ থেকে হ্যাঁ এটা আরো 3 মিলি, এটা হচ্ছে 2.5 মিলি, এটা হচ্ছে 3 মিলি, তার মানে এটা থেকে এটা মোটা, হ্যাঁ স্ট্রং মোটা বেশি হয়েছে।
জি, বাট ওইটা স্ট্রং বেশি হইছে, ওটা স্ট্রং বেশি হইছে। আচ্ছা
আর আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটাও ভাইয়ের, এটাও বাদল ভাইয়ের গেট।
আচ্ছা আচ্ছা, ও এটা পকেট গেটটা।
না না, এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে আরেকটা পিছন সাইডে একটা গেট।
ও আচ্ছা, বাড়ির পিছনের গেট এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে রেলিং হবে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের গেট, হাফ।
এটা অনেক সুন্দর হয়েছে তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ। আপনারা চাইলে যে কোনো সাইজের ভাই 3 ফিট 2.5 ফিট থেকে শুরু করে 3 ফিট 4 ফিট 5 ফিট 6 ফিট যে কোনো সাইজের গেট আপনারা নিতে পারবেন, শুধুমাত্র বলবেন।
আচ্ছা, এই লেজার কাটিং গেটগুলো, ঠিক আছে, যারা তৈরি করতে চায়, আচ্ছা এগুলা এই যে এখানে তো আপনি 6 মিলিতে এই গেটটা বানাইছে, এটা কি কি মিলি?
হ্যাঁ, যে কোনো সাইজের নিতে পারবেন। হ্যাঁ, 6 মিলি, এটা দিয়ে 6 মিলি, এটা বানিয়েছি 5 মিলি দিয়ে, এটা 5 মিলি, 6 মিলি।
এটা আবার 5 মিলি। আচ্ছা, এটা 5 মিলি, ওটা 6 মিলি। আচ্ছা, কেউ যদি চায় যে একটু কম মিলি দিতে পারবে,
হ্যাঁ, অবশ্যই 2 মিলি দিতে পারবে, 3 মিলি দিতে পারবে, তবে হ্যাঁ অবশ্যই পারবে, 10 মিলি পারবে।
আর যদি কেউ বাড়ায় দিতে চায় কত মিলি? 10 মিলি, 15 মিলি?
কিন্তু ভাই ওজন যে হবে মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই কি বানাইলাম।
ওজন হবে অনেক।
যারা সাধারণত 5 মিলি 6 মিলিতে যে গেটগুলো করি এগুলোই কাস্টমারই দেখলেই বলে যে ভাই এত ওয়েট হবে কোনোদিন ভাবি নাই।
এটা হলো স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনি মনে করেন কি আদর্শ কি 6 মিলি 5 মিলি আদর্শ?
হ্যাঁ, 5 মিলি দিয়ে, হ্যাঁ আদর্শ সাইজ হচ্ছে এটা 6 মিলি 5 মিলি অবশ্যই।
5 মিলিটা আদর্শ সাইজ হবে। আচ্ছা
এই কারণে যে শুধুমাত্র আপনি একটা ফোন দিবেন যে ভাই আমি গেট নিতে হবে না, কাস্টমারদের একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই একটা ফোন দিয়ে শুনি যে ভাই যে অফারগুলো দিচ্ছে আসলে ঠিক কিনা।
জি জি,
যেমন আমরা কালার কিন্তু সবসময় ফ্রি করে দেই, সম্পূর্ণ ফ্রি, যে কোনো কালার।
কালার সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটাতে কি কালার ব্যবহার করছেন?
এটা হচ্ছে বার্জার লাক্সারি, আর হ্যাঁ এটা Berger enamel paint, enamel paint.
এটা লাক্সারিয়াস enamel paint. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যে কালার চাবে সেই কালার ইনশাল্লাহ আমি ফ্রি করে দিব।
ওকে।
এবং পরিবহন খরচ আমাদের কোম্পানির নতুন গাড়ি কেনা উপলক্ষে পরিবহন খরচ সারা বাংলাদেশের সম্পূর্ণ ফ্রি।
এটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা ডিসেম্বর পর্যন্ত থাকবে।
মানে এই বছর ডিসেম্বর মাস থাকবে।
হ্যাঁ, 24 সাল পুরাটাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ আজকে একটা ভিডিওতে অফার দিব আর একটা ভিডিওতে দিব না তা না, একটা লং টাইম দিব।
না তা হবে না।
কারণ অনেকেই কেবল গাঁথনি শুরু করছে বা অনেকে কেবল ছাদ হয়েছে গাঁথনি হয় নাই, হ্যাঁ ভাই আমি এক মাস পরে নেবো অফারটা যদি থাকতো।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একটা অফার একটু দিয়ে দিই, হ্যাঁ, যদি কেউ ডিসেম্বর মাসের মধ্যে অর্ডার করে ফেলে, মানে বুকিংও দিয়ে ফেলে, তাহলে তো দিতে হবে, বাট ডেলিভারি ধরুন জানুয়ারিতে নিল।
হ্যাঁ কি হ্যাঁ ডিসেম্বর 31, হ্যাঁ 31শে ডিসেম্বরে যদি অর্ডার করে, আমি সে যদি আমার কাছ থেকে ফেব্রুয়ারি বা মার্চেও দরজা নেয়, পরিবহন খরচ ফ্রি পাবে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু বড় একটা অফার পেয়ে গেলেন।
পরিবহন খরচ, হ্যাঁ এটা 4 মাস ব্যাপী অফার চলতে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো যদি আপনার 6 মিলিতে নিয়ে নেয় তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1350 টাকা, 1350, 1250, হ্যাঁ 100 টাকা কম বেশি পার মিলিতে 100 টাকা দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, 6 মিলি দিয়ে 1350, আর 5 মিলি দিয়ে 1250, 100 টাকা কম বেশি। আচ্ছা, per square feet, per square feet.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাশে প্রায় 10.5 ফিট এবং উচ্চতা আছে 8.5 ফিট।
এটা কত ফিট বাই কত ফিট আছে? 8.5 ফিট। ওই ডিজাইনটা কি আলাদা?
হ্যাঁ ওটা তাজ, হ্যাঁ যেহেতু হ্যাঁ বাউন্ডারি গেট, তো বাউন্ডারি গেটে তাজ না হলে সুন্দর আসে।
ওটা তাজটা আলাদা করছে না? জি জি জি, সুন্দর লাগে না আসলে, বড় বাড়ির গেটগুলো সুন্দর, মানে সুন্দর লাগে না।
হ্যাঁ এটা হচ্ছে বাউন্ডারি গেট বাইরে, এটা হচ্ছে ভিতর বাইরে দুদিকেই খুলবে।
আচ্ছা, বাউন্ডারি গেট। আচ্ছা ভাই, এখন একটা প্রশ্ন, যেহেতু এটা মেইন গেট, ঠিক আছে, মানে গ্রামের বাড়িতে সাধারণত একটু ধরুন চোর ডাকাতের বিষয় থাকে, তো সেই ক্ষেত্রে এটা সিকিউরিটি কেমন দিবে?
ভাই এটা ভেঙে কোনো চোর ডাকাতের বাপেও ঢুকতে পারবে না, কখনোই না ইনশাল্লাহ, 100%।
ভাঙতে পারবে না তো? শিওর তো? ইনশাআল্লাহ। মানে অনেক স্ট্রং।
আমি স্যাম্পল দিব কাস্টমারের বাসায়, যখন মেন গেট হবে আমার অর্ডার কনফার্ম করবে, রেট হবে যে ভাই আপনার বাসায় আসেন মাপ নিয়ে আসবো, সেজন্য কোনো খরচ দিতে হবে না।
হুম,
তারপর আমি মালের স্যাম্পল দিয়ে আসবো। তারপর যদি বলে যে না ভাই এই মালটা চোরে ভেঙে ফেলবে, তাহলে আমার কাছ থেকে মাল নিতে হবে না।
আচ্ছা আচ্ছা
আর আমার এই যে আসা যাওয়ার গাড়ি ভাড়া তার দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বন্ধুরা, ভাইয়া কিন্তু মাঝখানে একটা কথা বলে ফেলছে, আপনারা হয়তো অনেকে খেয়াল করেন নাই। সাপোজ আপনি এই গেটটা নোয়াখালী থেকে অর্ডার করতেছেন বা নোয়াখালীতে একটা গেট বানাবেন, উদাহরণস্বরূপ বলতেছি, বা ধরেন কুমিল্লা একটা গেট বানাবেন, ভাইয়াকে বললে ভাইয়ার প্রতিনিধি বা ভাইয়ার নিচে যে আপনার বাড়ি থেকে কত সাইজের গেটটা আসলে লাগবে সেটা সে মেপে মেজারমেন্ট নিয়ে আসবে।
হ্যাঁ, এটা
এটা কিন্তু ভাইয়া সেই সুবিধাটা আপনাদের জন্য দিচ্ছে।
হ্যাঁ, কারণ অনেকে তো প্রবাসী ভাই, বাড়িতে কেউ নাই, দেখা যায় যে হ্যাঁ মাপ সঠিক বলতে পারে না।
জি, মাপটা সঠিক বলতে পারবে না।
আবার যদি কম বেশি হয়ে যায় এত টাকার একটা জিনিস, যেমন এই গেটটি প্রায় দাম আসছে 1,13,000 টাকার মতো।
জি, 1,13,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, গেট যদি ছোটো বড় হয় তাহলে অবশ্যই দাম কমবে বাড়বে।
ওকে,
তো সেক্ষেত্রে দেখা যায় ভাই এত বড় একটা গেট যদি একবার ভুল হয়ে যায় তাহলে দুজনেরই কষ্ট পাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা সৌরভ ভাই, আরেকটা বিষয় লাস্ট, সেটা একটু জ্বালাই, যে এই গেটগুলা ফিটিং এর ব্যাপারটা কি কি করবেন?
ফিটিং সম্পূর্ণ ফ্রি, তা বলে fittings free, colour free, পরিবহনও free.
Fittings free, মানে সবই ফ্রি এখন।
খালি অর্ডার করবে, ধরতে হবে না, ছুতে হবে না, তার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
তো সৌরভ ভাই, আজকে তো আসলে অনেক সুন্দর গেট দেখলাম, একটা তৈরি হচ্ছে, ওটা ভিউয়ারদের দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই গেটটা অর্ডার করছে কোত্থেকে?
এটা হচ্ছে শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে।
হ্যাঁ, শরীয়তপুর সদর থেকে, বাদল ভাই।
ভাইয়ের নাম কি? বাদল ভাই। আচ্ছা, বাদল ভাইকে আমাদের ভিডিওর মাধ্যমে শুভেচ্ছা জানাইলাম যে আপনারা আমাদের মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যে আপনি গেটটা অর্ডার করছেন এবং সঠিক গেটটা পাইছেন কিনা প্লিজ আমাদের ভিডিও যদি আপনি দেখে থাকেন আমাদের ভিডিওর কমেন্টস একটু জানাবেন, তাহলে হবে কি ভাইয়ার যে বাকি যে ভিউয়ার্সরা আছে তারা জানতে পারবে যে ভাইয়া যে অ্যাকচুয়ালি যেটা মুখে বলে সেই কাজটা যে সঠিকভাবে করে সেটা মানে আসলে তো আমরা জানি, বাট আপনাদের বিশ্বস্তের জন্য আবার একটু বললাম, প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বা এর পূর্বেও যারা বাইরে থেকে গেট নিয়েছেন তারা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ।
আর
জি
তারপর হচ্ছে এই বক্স দরজা, তারপর গ্রিল, কেসি গেট আছে। এটা হচ্ছে জনাব সাদ ভাই, তার দেশে বাড়ি হচ্ছে সিলেট, না দুবাইতে থাকে, দুবাইতে থাকে।
জি, দুবাইতে থেকে আছে, দুবাইতে।
সে অটো লক সহ নিয়েছে এবং খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা লক দিয়েছি।
আচ্ছা, ও ওয়াও, এই লকটা সহ, লকের জন্য কি কোনো আলাদা প্রাইস নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, লক সহ। হ্যাঁ, লক মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, সুন্দর লক।
মাত্র 2000 টাকা, এত সুন্দর লকটা। আচ্ছা,
এবং স্টিলের হ্যাজবল, মরিচা ধরবে না, মরিচা ধরবে না, স্টিলের সিটকানি, হ্যাঁ মরিচা ধরবে না।
এগুলা মরিচা ধরবে না? আচ্ছা, সিটকেন এগুলো মরিচা ধরবে না। আচ্ছা,
এবং স্টিলের হ্যান্ডেল, এটা হচ্ছে কিন্তু দরজার ভিতরের অংশ না, বাহিরের অংশ, আর এটা ভিতরের অংশ।
হ্যান্ডেল ভিতরের সাইডটা, বাইরের অংশ, সরি বাইরের অংশ, এটা ভিতরের অংশ। হ্যাঁ, ও আচ্ছা বন্ধুরা, আপনাদের বোঝানোর সুবিধাতে ভাইয়া একই দরজা দুইভাবে ঘুরে রাখছে।
তো এটা যখন কালার করবেন
এটা হলো আপনার ভিতরের অংশ, এটা হলো বাইরের অংশ।
বাইরের অংশ কালার ছাড়া,
আচ্ছা, এটা তো কালার ছাড়া, এটা কি কালার করে যদি কেউ চায় কালার করে দিতে পারবেন না?
অবশ্যই স্প্রে মেশিনে কালার করে দেবো।
স্প্রে মেশিনে, মানে কালারটা অনেক দিন টেকসই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্প্রে মেশিনে। হ্যাঁ, এবং যাতে দেখবেন যে গ্লেজ দেখা, চেহারা রিফ্লেকশন দেখা যাবে।
আচ্ছা,
তো 16 গাজের চৌকাঠ দুই পাশে ডিজাইন দিয়ে আর দুই পাশে স্টিলের হ্যাজবল দিয়ে 3 ফিট বাই 7 ফিট একটা দরজার খরচ পড়বে মাত্র 10,500, 10,500।
10,500 টাকা।
এবং 3.5 ফিট বাই 7 ফিট এটা পড়বে 11,500।
আচ্ছা, এই দুইটা কি একই জন নিছে?
হ্যাঁ, একই জন, এটাও তার আরও একটা দরজা আছে এবং গ্রিল আছে, কেসি গেট আছে।
এটাও তার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে অনেকেই তো আছে যে আমি রঙের এই যে দরজা নিলে রং করতে হবে, এই রঙের ভেজালও যাব না, কাঠের দরজা নিলে নিতে গেলে কি করতে হবে?
জি, আচ্ছা, বার্নিশ করতে হবে।
বার্নিশ করতে হবে, বার্নিশের ব্যাপারও যাবে না।
আচ্ছা,
তাহলে সে কি করবে? দরজা একবার লাগাবে, সারা জীবন ব্যবহার করবে, 100 বছর গ্যারান্টি দেবো।
হ্যাঁ, আচ্ছা, 100 বছর গ্যারান্টি,
হ্যাঁ, তাদের জন্য ss এর দরজা, ss এর দরজা।
ss এর দরজা। ওয়াও, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখছেন রিফ্লেকশন দেখা যাচ্ছে এবং গ্লেজটা দেখান, এবং কাস্টমার কাছে একটু নামটা একটু দেখান যে কোন কোম্পানির শিট আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা আছে প্রিমিয়াম গ্রেড, এটা প্রিমিয়াম গ্রেডের পাওয়া যাবে,
হ্যাঁ, অবশ্যই প্রিমিয়াম গ্রেড এবং স্টিলটেক কোম্পানি।
স্টাইলটেক কোম্পানি প্রিমিয়াম গ্রেডের দরজা।
যদি একটু উল্টা করে লেখা, কিন্তু কাস্টমার দেখলে বুঝবে যে স্টিলটেকের মাল আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা ss চৌকাঠ।
এবং ss এর চৌকাঠ, ss চৌকাঠ।
আচ্ছা,
আর এই ধরনের দরজা নিলে সারা জীবনে আর জং আসবে না, রং করার কোনো ঝামেলা নেই, শুধু লাগাবে আর ব্যবহার করবে।
এটা প্রাইস কত?
এটা 4 ফিট বাই 7 ফিট মাত্র 26,000 টাকা।
আচ্ছা, নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর 3.5 ফিট বাই 7 ফিট 24,000 এবং 3 ফিট বাই 7 ফিট মাত্র 22,000, 2.5 ফিট বাই 7 ফিট 20,000। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর এই যে দরজা ছাড়া আরও ডিজাইন আছে, এটা হচ্ছে গোলাপি, যে কোনো ডিজাইন নিতে পারবে।
জি, আচ্ছা, এটাকে চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবে। ওকে,
এই দরজাগুলো নতুন আসছে, অনেকেই হয়তো জানে না, তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা যারা যাচ্ছেন সম্পূর্ণ ss এর দরজা নেবে। আচ্ছা ভাই, এটা তো সাধারণত সিলভার কালার, যদি চাই এটা গোল্ডেন কালারটা নিতে,
এটা গোল্ডেন কালারটা এখন আসে নাই, যদি আসে তখন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে।
এখনো আসে নাই, ওটাও দিতে পারবেন।
হ্যাঁ, এটা আসছে শুধুমাত্র ss সাদা কালারটা, এটাই আসছে, কিন্তু অনেক বছর মানুষ ss ব্যবহার করে, তারপরে এই জিনিসটা আসছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট, ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটাও আসবে ইনশাল্লাহ, চোখ রাখুন, ইনশাল্লাহ এক একে পেয়ে যাবেন। এখানে আরও একটি দরজা আছে, তো দরজার পিছনের অংশটা আমি একটু দেখাবো যে এটা কমপ্লিট করছি।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
আমরা কিন্তু 4টা বাতা দিয়েছি, একটু একটু গুনেন।
ওকে, মানে চারটা, হ্যাঁ চারটা।
হ্যাঁ, 1 2 3 4, 4টা বাতা কেন দিয়েছি?
আচ্ছা, জি,
যাতে এই দরজাটা অনেক বড়, যাতে কখনো চার বা বাঁকা না হয়ে যায়। যেরকম দরজা, হ্যাঁ, এই বাতা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা স্টিলের দরজায় বাতা দিতে হয়।
আচ্ছা, মানে যেন সেটা বেকা টাকা না হয়ে যায়। হ্যাঁ, জি, ওকে
তারপরে এখানে আমরা ককশিট ব্যবহার করব। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে দরজা কখনো চার বা বাঁকা না হয়ে যায়, এই জন্য হচ্ছে এই বাতা দেওয়া।
ওকে, আচ্ছা,
প্রায় 4 ফিটের দরজা কিন্তু 4টা বাতা, 3.5 ফিটের দরজায় 3টা বাতা এবং 3 ফিটের দরজায় মাত্র 2টো বাতা।
ওকে। আমরা ভাইয়ের ওয়ার্কশপটা একটু ঘুরে দেখি। এর মধ্যে বন্ধুরা যেটা বলছিলাম যে আরেকটা গেট চলতেছে, লেজার কাটিং গেট কাজ চলতেছে।
হ্যাঁ, এবার এই যে, হ্যাঁ, এটা যাবে জনাব করিম ভাইয়ের বাড়িতে কক্স বাজার।
হ্যাঁ, কক্সবাজার থেকে এটা অর্ডার আসছে,
হ্যাঁ, কক্স বাজার সাতকানিয়া থেকে। এই ভাই কিন্তু সৌদি প্রবাসী।
সাতকানিয়া থেকে, সৌদি প্রবাসী। আচ্ছা, কেউ যদি চান যে এরকম গেটের উপরে কালেমা লিখতে, সেটাও পারবেন নাকি?
হ্যাঁ, যা লিখতে চায়, মানুষের নাম চাও সেটাও পারবে।
আচ্ছা, বাড়ির নাম, বাড়ির নাম।
হ্যাঁ, অবশ্যই সব কিছু হবে ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা দেখেন, এই যে গ্যালভানিজ বক্স, আপনারা ভাবতেছেন যে গ্যালভানিজ বক্স দেয় কিনা, এই যে দেখেন প্রস্তুত অবস্থায় সরাসরি দেখাচ্ছে এটা।
হ্যাঁ, সরাসরি। এবং আলম ভাইয়ের আরও কিছু গ্রিল আছে, এ পাশে একটা গ্রিল আলাদা করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা ডিজাইনটা তো ডিফারেন্ট ভাই,
এবং হ্যাঁ, এ পাশে, হ্যাঁ, এটা হচ্ছে রুইতন ক্রোজ ডিজাইন।
রুইতন ক্রস।
ডিজাইনটা বলে দেয় রুইতন ক্রোজ ডিজাইন।
হ্যাঁ, জি জি,
বাইরে ফোন দিয়ে বলবে যে ভাই আমার রুইতন ক্রোজ ডিজাইনের ছবি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এইটা যদি নিতে চাই, এটা বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে।
বুঝবো কিভাবে?
হ্যাঁ, এই যে লেখা আছে, হাত দিলে অবশ্যই বাজবে, বিএসআরএম 415 গ্রেড 12 মিলি।
আচ্ছা আচ্ছা, এই যে বিএলএসআরএম, আচ্ছা 12 মিলি, হ্যাঁ,
হ্যাঁ, এখানেও লেখা আছে বিভিন্ন জায়গায়, এই যে নিচে লেখা আছে।
মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ, একটা 20 ফিটে মালে প্রায় 4 থেকে 5 জায়গায় লেখা থাকে, সবটা জায়গায় লেখা থাকে না, যে কারণে আপনারা একটা গ্রিলের ভিতরে অন্তত 4-5 জায়গা বা 6 জায়গা বিএসআরএম লেখা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আপনি যখন এই মালটা দেখবেন আর এই মালটা যখন একই দেখবেন, তখন তো বুঝতে পারবেন যে এই দুইটা মাল কিন্তু এক, তখন আর সিল রাখার দরকার নেই না।
রাইট। তার মানে আপনারা বিএসআরএম ছাড়া সাধারণত কাজ করেন না।
কারণ দূরের কাস্টমার যখন বিএসআরএম দেয় তখন কি হয় যে ভাই বিএসআরএমই তো দিছি, 12 মিলি দিছি, কোম্পানি লিখে দিছে 12 মিলি, তাহলে এটা নিয়ে আমার তর্ক বিতর্ক কখনো যেতে হয় না, যেতে হয় না।
হবে না, রাইট।
তাই এই গ্রিলগুলো নিতে চাইলে, হ্যাঁ অনেকগুলো গ্রিল নিয়েছে, তো এই গ্রিলগুলো খরচ পড়বে মাত্র 270 টাকা স্কোয়ার ফিট, চারপাশে ওয়ালিং করা।
তার মানে সে অনেকগুলো গ্রিল নিছে না? আচ্ছা আচ্ছা,
একটু চারপাশে ওয়ালিং করে দেখাই, এই যে ভিতরের অংশ। অনেকে বুঝে ভাই চারপাশ কীভাবে হয়, 1 2 3 4, এই চারপাশে চতুর্পাশে ওয়ালিং করা আছে।
মানে চতুর্পাশে ওয়ার্লিং করা আছে। আচ্ছা, এটা তো রং করা, রং করা ছাড়া কি আছে নাকি একটা ভাই?
হ্যাঁ রং করা একটু ছোট গ্রিল দেখাই, এটা হচ্ছে ছোট।
আচ্ছা, ওয়ার্লিং করা, হ্যাঁ, এই যে বিএসআরএম লেখা আছে।
এই যে বিএসআরএম লেখা, হ্যাঁ এই যে বিএসআরএম লেখা দেখেন, বিএসআরএম 415 গেট 12 মিলি।
ওকে, এটা মানে যে বিএসআরএম এর যে গ্রিলটা, ছোট গ্রিল, এটা মানে ওয়াশরুমের নাকি?
হ্যাঁ বিএসআরএম লেখা দেখেন, হ্যাঁ রং করার আগে, হ্যাঁ এটা ওয়াশরুমের। হ্যাঁ এটা কিন্তু এই যে লেখা দেখেন, এইভাবে খোদাই করে লেখা থাকবে, যেটা হ্যাঁ ক্লিয়ার এখন বোঝা যাচ্ছে।
ওয়াশরুমের যে ছোট গ্রিলটা আছে। আচ্ছা আচ্ছা, এরকম লেখা থাকবে খোড়াই করে। ওকে ওকে,
আর এই গ্রিলগুলো কিন্তু 270 টাকার মাধ্যমে আপনি নিতে পারবেন, পার স্কোয়ার ফিট 270 টাকা।
মানে পার স্কোয়ার ফিট 270। আচ্ছা,
আর যদি আপনি থাই ডিজাইন টানা ডিজাইন নেন তাহলে কিন্তু খরচ মাত্র 230 টাকার মাধ্যমে নিতে পারবেন। এই যে এরকম হবে, জাস্ট একটা স্যাম্পল, এটাও একটা চলে, এটাও বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে, এটা অন্য একটা জায়গায়, হ্যাঁ এটা একটা বিশেষ কাজে ব্যবহার করা হবে।
230 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো টানা ডিজাইনটা। ওকে,
তো প্রিয় দর্শক বন্ধুরা, আরেকটা দেখো কেচি গেট, হ্যাঁ বিএসআরএম এর কেচি গেট, বিএসআরএম কেচি গেটের আপনারা যেখান থেকে কেচি গেট তৈরি করেন, আমি একটা পরামর্শ তাদের দিব, সেটা হলো যে উপরে আপনার চ্যানেল বেয়ারিং ব্যবহার করবেন।
কেচি গেট, বিএসআরএম এর কেচি গেট। জি জি জি, প্লিজ। আচ্ছা, এই যে আপনি বেয়ারিং ব্যবহার করছেন না?
হ্যাঁ বেয়ারিং ব্যবহার করেছি। বেয়ারিং ব্যবহার করার একটাই কারণ হচ্ছে যে এটা অনায়াসে যাতে চলতে পারে, অনায়াসে চলতে পারে।
আচ্ছা আচ্ছা, বেয়ারিং ব্যবহার করা আছে। হুম, আচ্ছা,
যেমন একটা 5-6 বছর বাচ্চা ধাক্কা দিল, গেটটা খুলে গেল, এই জন্য আপনারা উপরে চ্যানেল ব্যবহার করার চেষ্টা করবেন।
হুম হুম, আচ্ছা, ওকে।
তো এই কেচি গেটটা কিন্তু বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে, এটাও কিন্তু বিএসআরএম। আমরা সবসময় যে বাংলাদেশের যে ভালো মালটা সেটা আমরা সাজেস্ট করি।
বন্ধুরা আমি দেখাই, যেখানে লেখাই আছে বিএসআরএম, এই যে বিএসআরএম, এই যে আবার এখানে লেখা আছে বিএসআরএম এর যে এক্সপোর্টটা, হ্যাঁ উপরে লেখা আছে, বাট নিচে গ্রেডটা লেখা আছে।
হ্যাঁ বিভিন্ন জায়গায় প্রত্যেকটা অ্যাঙ্গেলে ইনশাল্লাহ দেখতে পাবেন। এই যে এটা লেখা আছে উপরে, হ্যাঁ হ্যাঁ গ্রেটটা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা
আবার প্রত্যেকটা মালে ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন।
আচ্ছা ভাই, একটা সময় যেটা হয় যে কেচি গেটটা ব্যবহার করার সময় এক সময় হয় যে এক পাশে উপরের দিকে চলে যায়, নিচেটা যায় না, নিচেরটা চলে যায়, উপরে যায় না।
ওই একটু খেয়াল করবেন, ওই কেচি গেটটার উপরে চ্যানেল নাই, বেয়ারিং নাই।
ও আচ্ছা, চ্যানেল থাকলে এটা আর হবে না।
না না, উপরে বেয়ারিং থাকলে যেহেতু উপরে সুন্দরভাবে চলতে পারে।
আচ্ছা
এবং বলেন
ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল, সরি কথার মাঝখানে ব্যাঘাত ঘটানোর জন্য। এই যে নিচে তো শীট দিতে কখনো দেখি না, আপনি শীট দিচ্ছেন কেন?
সিরদিসি ভাইয়ের বাড়ি হচ্ছে যে সিলেটে।
সিলেটে? হ্যাঁ
দেখা যায় যে এবার সিলেটে প্রায় পানি হচ্ছে, দেখা যায় যদি পানি বাড়ি পর্যন্ত চলে আসে, সাপ ঢুকে যেতে পারে, ব্যাঙ ঢুকে যেতে পারে, বা ইঁদুর বিড়াল ঢুকতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য যাতে কোনো কিছু না প্রবেশ করতে পারে, এই জন্য এই ব্যাকআপটা দেওয়া।
ও আচ্ছা, ব্রেকেট দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
এটা একটা ভালো বুদ্ধি ভাই, এই বুদ্ধি কোত্থেকে বার করলেন?
এগুলো ভাই আবিষ্কার করতে হয়, আবিষ্কার করতে হয়।
আবিষ্কার করতে হয়।
ভালো জায়গায় আসলে ভালো মাল পাবে, এটাই তার বৈশিষ্ট্য। কাজ হতে হবে ইউনিক, কাজ হতে হবে ইউনিক।
আচ্ছা আচ্ছা,
তো 3 মিলি দিয়ে এই কেজি গেটটা খরচ পড়বে মাত্র 500 টাকা স্কোয়ার ফিট।
500 স্কোয়ার ফিট। আচ্ছা
4 মিলি দিয়ে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পুরো গেটের প্রাইস কত আসছে?
আর এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, 24,500 টাকা।
2500 টাকা।
আর 7 ফিট বাই 7 ফিটে 49 স্কোয়ার ফিট। তো ভাই যারা বক্স দরজা ব্যবহার করতে চায়, আবার যারা বাজেট কম, তাদের জন্য এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই পাশে ডিজাইন, দুই পাশে হ্যাজবল আছে, হ্যাঁ হ্যান্ডেল আছে ss এর।
জি আচ্ছা আচ্ছা,
তো এই দরজা তাদের জন্য মাত্র 8500 টাকার মাধ্যমে নিতে পারবে।
8500 টাকা। এটা কালার ছাড়া, কালার করলে আলাদা।
8500 কালার ছাড়া, কালার করলে প্রত্যেকটি দরজার জন্য মাত্র 1000 টাকা খরচ।
ওকে, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আরেকবার ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের সেই ভালোবাসার গোল্ডেন গেট, রাজকীয় গেট, যেটাই যেভাবে বলেন না কেন, আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য যে গেটগুলো, এগুলোর পার স্কোয়ার ফিট রেটটা আরেকবার জানবো।
এটা হচ্ছে আপনি 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
যদি আপনি 6 মিলি দিয়ে নেন, যেটা ভাই নিয়েছে বাদল ভাই, 6 মিলি দিয়ে নিলে খরচ পড়বে মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট।
জি, 1350 টাকা স্কোয়ার ফিট,
5 মিলি দিয়ে 1250, 4 মিলি দিয়ে 1150 এবং 3 মিলি দিয়ে মাত্র 1050 টাকার মধ্যে নিতে পারবেন।
মানে প্রত্যেক মিলিতে 100 টাকা করে বাড়বে।
এবং হ্যাঁ 100 টাকা বাড়বে এবং 100 টাকা কমবে।
আচ্ছা,
এবং যে অফারটা চলতেছে, অফারটা আমি বলে দিই, সারা বাংলাদেশে ডিসেম্বরের 31 পর্যন্ত চলবে। পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি এবং কালার এবং ফিটিং খরচ সারা বছরই ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, যে কোনো ধরনের গেট, দরজা, গ্রিল, জানালার গ্রিল হোক, বাউন্ডারি গ্রিল হোক, আপনার বারান্দার গ্রিল হোক, বা যে কোনো ধরনের স্টিলের বিল্ডিং তৈরি করার জন্য যা যা কাজকর্ম আছে সব কিন্তু আপনি সৌরভ ব্রাদার্স স্টিল হাউসে করতে পারবেন। তাদের ভিজিটিং কার্ডটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়াও সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া আছে। সো আপনার নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের বাড়ির যে কোনো কাজ ভাইয়াকে দিয়ে ইনশাল্লাহ করাতে পারবেন, বিশেষ করে যে গ্রিল টাইপের বা লোহা জাতীয় যে কাজগুলো আছে। তো ভাইয়া, আমার ভিউয়ার্সদের জন্য শেষে কিছু পরামর্শ দিয়ে শেষ করতেন
আপনারা যেখান থেকে মাল নেন আপনারা চেষ্টা করেন ভালো মালটা নেওয়ার। অন্তত একবার আমার কাছ থেকে নিতে হবে তা না, একটা ফোন দিয়ে একটা পরামর্শ নেবেন যে ভাই এই মালটা কেমন বা এই মালটা কেমন হবে।
ইনশাল্লাহ।
শুধুমাত্র একবার ফোন দিয়ে জিজ্ঞেস করেন। অনেকে বলে যে ভাই ফোনে বলে একটা আর ইস্যু বলে আর একটা।
রাইট,
ইনশাল্লাহ যতটুকু সম্মান দেওয়া দরকার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
ওকে।
তো এই জন্য আজকে আমাদের ভিডিওটি শেষ করছি। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।